নার্সিং ভর্তি পরীক্ষার বাকি আর মাত্র 60 দিন, অর্থাৎ ভর্তি পরীক্ষা কিন্তু প্রায় দরজার গোড়ায় চলে এসেছে, একদমই সময় নাই। আর শেষ সময়ে ঠিক কোন প্ল্যানে আগালে আমরা সাকসেসফুল হব সেই বিষয়টা নিয়ে কিন্তু ভাবার সময় চলে এসেছে। তো তোমাদের এই চিন্তা ভাবনাকে আরো বেশি সহজ করার জন্য আমরা Vision Nursing Admission Care কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি একটা এক্সাম ব্যাচ। কারণ শেষ সময় শিক্ষার্থীরা যে বিষয়টি নিয়ে সব থেকে বেশি সমস্যার ভিতরে থাকে সেটা হচ্ছে নার্ভাসনেস, বিশেষ করে পরীক্ষা ভীতি, মানে পরীক্ষায় বসবো কি হবে না হবে এগুলো নিয়ে কিন্তু অনেক বেশি ভীতি কাজ করে। আর এই ভীতি কাটানোর জন্য খুব ভালো একটা সমাধান হতে পারে একটা ভালো মানের এক্সাম ব্যাচে ভর্তি হওয়া, যে এক্সাম ব্যাচে প্রতিদিন পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি তোমার নার্সিং ভর্তির যে পুরা সিলেবাস সেটাকে কাভার করতে পারো, তোমার পরীক্ষার যে পরীক্ষা ভীতি সেটাকে দূর করতে পারো এবং মোটামুটি একটা পড়া দেয়া নেয়ার ভিতরে থাকো। আমরা অনেকেই শুধুমাত্র বাসায় বসে কিন্তু নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছি, বাট অন্যের সাপেক্ষে যদি আমি যাচাই না করি নিজের অবস্থান, তাহলে কিন্তু আমরা বুঝতেই পারবো না যে পড়াশোনা সঠিকভাবে হচ্ছে কিনা। তো এই উদ্দেশ্যকে সফল করার জন্যই কিন্তু আমরা Vision Nursing Admission Care গত বছরের ন্যায় এবছরও চালু করতে যাচ্ছি আমাদের যে কমপ্লিট একটা এক্সাম ব্যাচ, যে এক্সাম ব্যাচে প্রতিদিন তোমাদের জন্য পরীক্ষা থাকবে। আমার পেছনে যে রুটিনটা দেখতে পাচ্ছ, এই রুটিন ফলো করে তোমাদের কিন্তু প্রতিদিন ডেইলি এক্সাম, সপ্তাহে সাপ্তাহিক এক্সাম, মাস শেষে মাসিক এক্সাম এবং নার্সিং এর ভর্তি পরীক্ষা যে 25শে এপ্রিল অনুষ্ঠিত হবে তার অন্তত 10 দিন আগে থেকে সাবজেক্ট ফাইনাল এবং চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য একদম পূর্ণাঙ্গ রূপে প্রস্তুত করা। সো বুঝতেই পারতেছো সর্বোচ্চটা দেওয়ার ইচ্ছা নিয়েই আমরা বসে আছি তোমাদের জন্য। পাশাপাশি তোমরা আরেকটা জিনিস জানলে খুব খুশি হবে যে গত বছর কিন্তু আমাদের এক্সাম ব্যাচ ছিল ওয়ান অফ the successful একটা প্রজেক্ট আমাদের, কারণ আমরা যে মাত্র 2500 প্রশ্নের একটা এক্সাম ব্যাচ খুলেছিলাম, সেই 2500 প্রশ্ন থেকে কিন্তু সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রায় 80 থেকে 85% প্রশ্ন হুবহু কমন এসেছিল। আর এবছর কিন্তু আমরা আরো আগে থেকেই শুরু করতে যাচ্ছি আমাদের এই এক্সাম ব্যাচের কার্যক্রম। সো তোমরা যদি সর্বোচ্চ মানের প্রশ্ন কমনের নিশ্চয়তা পেতে চাও এবং খুবই স্বল্প মূল্যে, তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের এই এক্সাম ব্যাচের মূল্য মাত্র 499 টাকা। তুমি ঘরে বসেই কিন্তু পরীক্ষাগুলো দিতে পারবা। সেই সাথে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ পিডিএফ বা যে ধরনের গাইডলাইন্সগুলো লাগবে সেগুলো কিন্তু সার্বক্ষণিক আমরা তোমাদেরকে দিয়ে সহযোগিতা করব। সো পেছনে থাকা এই রুটিনের মাধ্যমে তোমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি সেটিকে আরো কয়েক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের এক্সাম ব্যাচে এখনই ভর্তি হয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল।